প্রিয় শুভাকাঙ্ক্ষী, আমরা চলে এসেছি কারমাইকেলের কেমিস্ট্রি ডিপার্টমেন্টে। চলে এসেছি কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, আমরা দেখব একটা অর্গানিক ল্যাব ডিপার্টমেন্ট। ওর ভিতরে দেখছি কাজ চলছে। আমাদের কমল দাদা, দাদা আপনার দেখা হয়ে গেল, কেমন আছেন?
হ্যাঁ, আছি, ভালো আছি।
ও, আমার এই দাদার কাছ থেকে মাস্টার্সে আমরা বিভিন্ন ইয়া শিখেছি, পিএলসি থেকে শুরু করে প্যারাসিটামল তৈরি আমাদের দাদা হাতে হাতে করাইছেন।
প্রেসিডেন্টের প্রিপারেশন।
হ্যাঁ, তো দাদা কেমন চলছে আপনার ল্যাব?
হ্যাঁ, আমার ল্যাব ভালো চলছে।
ভালোই চলছে।
হ্যাঁ, আমি এখন একটু
তো দাদা আপনার কেমন চলছে প্র্যাকটিক্যাল এখন?
হ্যাঁ, প্র্যাকটিক্যাল এখন চলছে খুব ভালো।
ভালো চলছে। আজকে কি প্র্যাকটিক্যাল করালেন আপনি?
আজকে প্র্যাকটিক্যাল করাবো যে মেলা আছে, বিজ্ঞান মেলা, সেই মেলায় স্যাররা প্যারাসিটামল তৈরি করে দেখাবে, তার প্রিপারেশন তৈরি করতেছি আমি।
ও, আমরা মাঠে দেখলাম যে মাঠেই হবে, সামনের মাঠে কেমিস্ট্রি ল্যাবে।
হ্যাঁ, মাঠে সামনে মাঠে মেলা বসবে, সেই মেলাতে আমাদের অর্গানিক রসায়ন বিভাগের নানান রকম কেমিক্যাল রিয়াজনের বিক্রিয়া দেখানো হবে। হ্যাঁ, একটা একটা প্রস্তুতি চলতেছে।
ও আহ ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জেনে গেলেন যে আসলে কারমাইকেলে বিজ্ঞান মেলা হবে। সেই বিজ্ঞান মেলায় আমাদের কেমিস্ট্রি ল্যাব থেকেই, আমাদের কেমিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে প্যারাসিটামল তৈরি করা হবে। এটি আমরা দেখেছি, এটা একটা লং বা প্রসেস। আমরা যে প্যারাসিটামল খাই, সেই প্যারাসিটামলই এই ল্যাবে আমরা তৈরি করেছিলাম। আমার সেই স্মৃতি মনে পড়ছে, এই দাঁড়ায় দাঁড়ায় এখানে প্র্যাকটিক্যাল করেছিলাম। তো প্যারাসিটামল এখানে তৈরি করেছিলাম, বিভিন্ন পিএলসি করেছি, thin layer chromatography, T L C T L C আমরা করেছি, বিভিন্ন পেপারের সাহায্যে ক্রোমাটোগ্রাফি করেছি। সেই ক্রোমাটোগ্রাফি মনে পড়তেছে, এই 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 টেবিলে আমি প্র্যাকটিক্যাল করেছি। সবই এখন স্মৃতি, সবই স্মৃতি। এই টেবিলে করেছি, প্রত্যেকটা টেবিলেই করেছি, গ্রুপ ভাগ করে স্যার করিয়েছিলেন। আমাদের সময় ছিলেন শফিকুল ইসলাম স্যার, আমাদের সাইফুল ইসলাম স্যার আমাদের করিয়েছিলেন। তো স্যার এখন ডিপার্টমেন্ট হেড হয়ে গেছেন, তাই না স্যার? তাই না ভাই?
হ্যাঁ, কে?
স্যার তো ডিপার্টমেন্ট হেড হয়ে গেছেন মনে হয়।
সাইফুল সাইফুর রহমান।
হ্যাঁ, Saifur Rahman sir, department of head, Carmichael Carmichael college chemistry ল্যাবই।
হ্যাঁ, সাইফুর রহমান স্যার বর্তমানে ডিপার্টমেন্টের হেড আমাদের
তো আমরা দেখেছি, আমরা দেখতেছি স্টুডেন্টসরা বিভিন্ন খাতা রেখে গেছেন, এভাবে প্র্যাকটিক্যাল করানো হয়। সুন্দর স্যারের সাইন আমরা দেখতে পেলাম আর কি। ও, তো আমরা আসলে এভাবে হাতে হাতে সব কিছু করেছিলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। তো আর সেই কমল দাদার প্রিয় হাসি মুখ, কমল দাদা দেখলেই ভালো লাগে, হাসি মুখ। সেই নাহিদ ভাই, কমল দাদা, নাজমুল নানা, এরা খুবই আমাদের আপন, সব আমাদের হাতে কলমে হাতে হাতে শেখাই দেন। স্যাররা তো দেখাই দেন, প্লাস পাশাপাশি এই ভাইরা আমাদের হাতে হাতে সব কিছু দেখাই দেয়। খুবই ভালো লাগার বিষয়গুলো। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আমার প্রিয় ল্যাব থেকে সকলকে ভালোবাসা রইল সকলের প্রতি। আল্লাহ হাফেজ।